আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাংলার মধ্যযুগ থেকে বেশ কিছু প্রশ্ন দেখব ইনশাআল্লাহ। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের। কবি যশরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? তিনি ব্রজবুলি ভাষায় বৈষ্ণবপদ রচনা করেন। ধারণা করা হয় তিনি আলাউদ্দিন হোসেন শাহের দরবারে চাকরি করতেন। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? সাধারণত দৌলত উজির বাহরাম খাঁ, সাবিরিত খাঁ এবং সৈয়দ সুলতান তিনজনই যুদ্ধকাব্য রচনা করেছেন, বাট সৈয়দ নুরুদ্দিন তিনি এটা রচনা করেননি। কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ফার্সি গ্রন্থের অনুসরণে এটি লিখিত। বাংলাদেশের সাহিত্য লোকসাহিত্য সংগ্রাহক কে? মোহাম্মদ মনসুর উদ্দিন। মোহাম্মদ মনসুর উদ্দিন বাংলা লোকসাহিত্যের অন্যতম প্রধান সংগ্রাহক। তিনি লোকসাহিত্য সংকলন হারামণি 10 খণ্ড সম্পাদন করেছেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? গোয়ালঘর থেকে। বাংলা ভাষার দ্বিতীয় প্রাচীনতম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন 1909 সালে বাংলা 1316 বঙ্গাব্দ কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের অধ্যাপক শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যাদুর্লভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাকিল্য গ্রামের বৈষ্ণব মহন্ত শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশজাত দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক গৃহস্থ বাড়ির গোয়ালঘরের টিনের চালার নিচ থেকে পুঁথিটি উদ্ধার করেন। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? শিবের। চণ্ডীমঙ্গলে চণ্ডী কার স্ত্রী? শিবের স্ত্রী। তিনি শিবের স্ত্রী এবং গণেশ ও কার্তিকের জননী। জগন্নাথ হলেন হিন্দু দেবতা বিষ্ণু। জগন্নাথ বা বিষ্ণুর স্ত্রীর নাম হচ্ছে লক্ষ্মী। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? মৈথিলি। বিদ্যাপতি চৈতন্য পূর্ব যুগের পদাবলী রচয়িতা। তার কবি খ্যাতি মূলত ব্রজবুলি ভাষায় রচিত রাধাকৃষ্ণের প্রণয়মূলক কাব্য পদাবলীর জন্য। তিনি মৈথিলি অবহট্ঠ সংস্কৃত ভাষায় রচনা করেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই উক্তিটি কে বলেছিলেন? এই উক্তিটি হচ্ছে ঈশ্বর পাটনির কাছে বলা হয়েছিল। ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যে, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে মাঝি চরিত্র ঈশ্বর পাটনি উক্তি এটি। ঈশ্বর পাটনি মনোবাঞ্ছকর কথা দেবীকে অন্নপূর্ণাকে জানান এভাবে: প্রণামিয়া পাটনি কহিছে জোর হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। উক্তিটি সন্তানের কল্যাণ, নিরাপত্তা, ভবিষ্যৎ সম্পর্কে একজন মায়ের এক চিরন্তনী ভাষা। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গলকাব্যের নাম কি? পদ্মপুরাণ। বিজয়গুপ্তের মঙ্গলকাব্যের নাম কি? পদ্মপুরাণ। মঙ্গল কাব্যধারার মনসা দেবীর পূজা, প্রচার, গুণকীর্তন রূপায়িত হয়েছে মনসামঙ্গল কাব্যে। মনসামঙ্গল কাব্যধারার দ্বিতীয় এবং শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত।
মনসা দেবীকে নিয়ে তার রচিত কাব্য পদ্মপুরাণ। তিনি আলাউদ্দিন হোসেন শাহর শাসন আমলে কাব্য রচনা করেন। এই কাব্যের জন্য তিনি মহাকবি উপাধি লাভ করেন। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। মহাকবি আলাওল রচিত কাব্য পদ্মাবতী। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? শ্রী চৈতন্যদেব। ষোড়শ শতাব্দীতে জীবনী সাহিত্য রচনা শুরু হয়। শ্রী চৈতন্যদেবের জীবনী কাহিনী নিয়ে এ ধারার সৃষ্টি। চৈতন্য জীবনী গ্রন্থকে করচা নামেও বলা হয়। করচা মানে ডায়েরি বা দিনলিপি। বাংলা ভাষার প্রথম জীবনী কাব্য বা বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। চৈতন্য মৃত্যুর 15 বছর পর চারণ কবি হিসাবে বিখ্যাত কে? মুকুন্দ দাস। চারণ শব্দের অর্থ স্তুতি পাঠক। পরাধীনতার শৃঙ্খল মুক্তি, স্বাধীনতার প্রেরণা যোগাতে যেসব কবি গান গেয়ে গান গেয়ে যাত্রাভিনয় করে স্থানে স্থানে ঘুরে বেড়িয়েছেন তাদেরকে চারণ কবি বলা হয়। বাংলা সাহিত্যের চারণ কবি বলা হয় মুকুন্দ দাসকে। তিনি স্বদেশী আন্দোলন ও অসহযোগ আন্দোলনের সময় বহু স্বদেশী গান ও নাটক রচনা করে খ্যাতি অর্জন করেন। পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার নাম ছিল? দাশরথী রায়। আধুনিক যুগে স্বভাবকবি ও পাঁচালিকার দাশরথী রায়, তিনি দাশুরা রায় নামে পরিচিত। 1805 সালে পশ্চিমবঙ্গের বাদমুড়া গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পাঁচালী গান রচনায় তার বিখ্যাত খ্যাতি রয়েছে। তার রচিত বিভিন্ন বিষয়ক 64টি পালাভুক্ত প্রায় 675টি গান রয়েছে। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। ষোড়শ শতাব্দীতে জীবন সাহিত্য নামে নতুন সাহিত্যধারার সূচনা হয়। বৈষ্ণব আন্দোলনের প্রবক্তা শ্রী চৈতন্যদেব এবং তার কয়েকজন ভাব শিষ্যের জীবনী কাহিনী নিয়েই জীবনী সাহিত্যের সৃষ্টি হয়। বাংলা ভাষায় প্রথম জীবনী কাব্য কি? চৈতন্য ভাগবত। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। বৈষ্ণব পদাবলীর সাথে। উল্লেখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্ভুক্ত নয়? ময়মনসিংহ গীতিকা। পুঁথি সাহিত্যের মধ্যে পড়ে ইউসুফ জুলেখা, পদ্মাবতী এবং লাইলি মজনু। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাটগীতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য গঠন রীতিতে নাটগীতি বা নাট্যগীতি বলা হয়। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? তিনি মিথিলা রাজসভার কবি ছিলেন। চন্দ্রাবতী কি? এটা হচ্ছে কাব্য। আরাকান রাজসভার মন্ত্রী কবি কোরসি মাগন ঠাকুর, তিনি কোরস বংশজাত সিদ্দিকী গোত্রভুক্ত মুসলমান। প্রকৃত নাম হচ্ছে জানা যায়নি, বাট মাগন তার ডাকনাম। ঠাকুর আরাকানি রাজাদের সম্মানিত উপাধি।
এবং তার রচিত কাব্য কি? চন্দ্রাবতী। গোরক্ষ বিজয় কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? এটা হচ্ছে মূলত নাথ ধর্মের অবলম্বনে লেখা হয়েছিল। নাথ ধর্মের সাধনতত্ত্ব প্রাসঙ্গিক কাব্য ও গল্প কাহিনী অবলম্বনে রচিত সাহিত্য নামই নাথ সাহিত্য। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত কি? শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। হিন্দু ধর্মের একটি শাখা সম্প্রদায় কি? শাক্ত ধর্ম। পূর্ববঙ্গ গীতিকার লোকপালা সমূহের সংগ্রহক কে? চন্দ্রকুমার দে। সংগ্রহক কে করেছেন? চন্দ্রকুমার দে, বাট এগুলোকে প্রকাশনা করেছেন, সম্পাদনা করেছেন হচ্ছে ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা পূর্ববঙ্গ গীতিকা নামে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীর কি রস বলা হয়? মধুর রস। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীর মধুর রস বলা হয়, যেটা কিনা 37 বিশেষে এসেছে। মধ্যযুগের বাংলা সাহিত্যের কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। তোফা কাব্যটি কে রচনা করেন? আলাওল। তোফা কাব্যটি কে রচনা করেন? আলাওল। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? 1760। এবং মধ্যযুগ তথা মঙ্গল যুগ তথা মধ্যযুগের সর্বশেষ কবি ভারতচন্দ্র রায়, তিনি 1760 সালে মারা যান। হপ্তপয়কর কার রচনা? এটা হচ্ছে আলাওল। ফার্সি কবি নিজামীর হপ্তপয়কর কাব্য অবলম্বনে আলাওল রচনা করেন সপ্তপয়কর। তাম্বুল রাতুল হইল অধর পরশে, মানে হচ্ছে ঠোঁটের পরশে পান লাল হইল। দ্রৌপদীকে, দ্রৌপদী হচ্ছে মহাভারতে পাঁচ ভাইয়ের এক স্ত্রীকে দ্রৌপদী বলা হয়। মঙ্গল কাব্যের কবি নন কে? দাশু রায়। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলা হয় 1201 থেকে 1350। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। জয়নন্দী হচ্ছে মধ্যযুগের কবি নন, তিনি হচ্ছে প্রাচীন যুগে, তিনি হচ্ছে জয়নন্দীপা প্রাচীন যুগের কবি এবং তিনি 46 নম্বর পদটি রচনা করেন। কবিওয়ালা ও শাইকের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে এবং 19 শতকের প্রথমার্ধে। কবি গানের প্রথম কবিকে? কবি গানের প্রথম কবি হচ্ছে গজলাপুট। কবিওয়ালা কবিগান রচনা করতেন গজলাগুই কবিগানের আদিগুরু। 1854 সালে কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সর্বপ্রথম কবিগণ সংগ্রহ করতে শুরু করেন এবং সংবাদ প্রভাকর পত্রিকার প্রকাশ করেন। এ পত্রিকার মাধ্যমে কবিগানের বিস্তৃতি ঘটনা শুরু হয়। শূন্যপুরাণ কে রচনা করেছেন? রামাই পণ্ডিত। রামাই পণ্ডিত রচিত গদ্যপদ্য মিশ্রিত চম্পুকাব্য, তার মানে শূন্যপুরাণকে বলা হচ্ছে চম্পুকাব্য এবং নিরঞ্জনের উষ্মা শূন্যপুরাণের একটি অন্তর্গত একটি কবিতা। এতে হিন্দু ও বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে, মানে এই কবিতাতে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম উভয় কথাই বলা হয়েছে। তো I hope এ পর্যন্ত বুঝতে পারছেন। নেক্সটে আমরা বাকি পার্টগুলো দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।